আমি যে ছেলেটাকে বিয়ে করতেছি সেই ছেলেটা বিসিএস ক্যাডার। তুমি কি? তুমি একটা বাবুর্চি, বিরিয়ানি বিক্রি করো তুমি। আমার স্ট্যাটাসের সাথে তোমার স্ট্যাটাস যায়? তোমার কোয়ালিফিকেশন কি? তুমি এসএসসি এইচএসসি বোঝো এটা কি? কোনোদিন পরীক্ষা দিছো, ক্লাসে গেছো, তুমি জানো বিষয়টা কি? সেইখানে বিসিএস ক্যাডার আর কই বাবুর্চি। তোমার যোগ্যতা আর ওর যোগ্যতা একবার দেখো, তারপরে তুমি বিয়ে করার কথা বলো আমাকে।
আমি তো বুঝতে পারি নাই যে আমি এত খারাপ একটা কাম করি। হ্যাঁ, আমার তো কোনোদিন পুলিশে ধরে লয় যায় নাই বাবুর্চি অনেক কারণে, এই জন্য বুঝতে পারি নাই। আমি কি দেখছি জানো? আমি দেখছি যে কারো মন খারাপ, ঠিক আছে ল কাচ্চি মারি মন ভালো হয়ে যাবো গা। আমি দেখছি কারো মন খুব ভালো, ল মামা আজকে তোরে তেরি খিলামু মামা। এই যে মুরব্বীরা আড্ডা দেয় আমার দোকানে বয়ে বয়ে আড্ডা দেয় আর কাচ্চি মারে জিগাও। হ্যাঁ, আমি তো ভাবছি মনে হয় আমি অনেক বড় সবের কাম করতেছি, মাইন্সের মন ভালো করতেছি, মাইন্সের পেট ভরাইতেছি, বাবুর্চি আমি। আমি তো বুঝতে পারি নাই ভালো কিছু করতে হলে, বিয়ে করতে হলে বিসিএস ক্যাডার হইতে হইব, তাহলে ওইটাই হইতাম, বাবুর্চিগিরি করতাম না। আমি যারা কিছুই বুঝি না, এটাই তো আমি আগে বুঝতে পারি নাই। তুই কস নাই কি লেগা আমার? হ্যাঁ? তুই কস নাই কি লেগা যে আমার যোগ্যতা নাই? তুই কবি না আমারে? তুই তো বুঝাইবার পারতি। হ্যাঁ, হয় না এমন আছে, তুই তো এই যে।